তুই বহুত কিছু ভাবলি, তুই বহুত কিছু।
সো গাইজ, আজকে অনেক রাত হয়ে গেছে, অফিস থেকে ফিরতে অনেক লেট হয়ে গেল। কে জানে এরা জেগে আছে কি ঘুমিয়ে গেল না, দেখি। রাত তো অনেক হলো, শুয়ে গেল নাকি, একবার ডাকি। মিঠু, এই মিঠু, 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 আরে দরজা খোলো। আরে আমি এসছি অফিস থেকে, দরজা খোলো। বাহ, thank god, ঘুমিয়ে ঘুমিয়ে যাওনি, জেগে আছো। উফ, আজকে যা কাজ ছিল তো, আরে লেট হয়ে গেল অনেক। এসো না, এক গ্লাস জল নিয়ে আসো না, তেষ্টা পেয়ে গেছে, অনেক দূর থেকে এলাম তো। জল নিয়ে আসো না, এক গ্লাস জল খাওয়াও তুমি। তা কি আছো কি, জল এনে দিবে? যাও জল নিয়ে আসো। দাঁড়িয়ে আছে, যাও জল নিয়ে আসবে, দাঁড়িয়ে আছে। আরে বাবারে, তাকে যে আজকে দেখলাম সেজে গুজে তো পুরো রেডি হয়ে আছে। আমি রথ দেখাতে যাব বলছিলাম, ঠিক আছে, ফোন করে তো বলেছিলাম, ও তো পুরো সেজে গুজে হিরোইন হয়ে গেছে। কিন্তু আজকেই যে আমার এত কাজের ঝামেলা, আরে কি বলবো বন্ধুরা, অফিসে বস ছাড়লোই না। রাত 12টার সময় ঘরে ঢুকছি, ওর তো মুখ দেখে মনে হচ্ছে যে আমার কপালে কি আছে আজকে ভগবান ছাড়া আর কেউ জানে না। ঠিক আছে, এই একটু জল নিয়ে আসো না। হাঁটতে হাঁটতে না পরেশান হয়ে গেলাম জানো তো। আরে উফ, কত কষ্ট, সারাদিন কত ধকল যায়। জল নিয়ে আসো। এই মিঠু, আরে কি গো, কোথায় গেলে? জল আনতে এত টাইম লাগে নাকি? তাড়াতাড়ি জলটা নিয়ে আসো। মানুষ খেটে খুটে এলো, একে একটা জল আনতে বললে, হ্যাঁ জলটা দাও, আরে জল দাও, দাঁড়িয়ে আছো কেন? জল দিবে না? জল চাইলাম, জল খাওয়াবে না নাকি তুমি আমাকে? পাগল কি রে, মানুষকে এরকম জল দেয় নাকি? একটা গ্লাসেও জল নিয়ে আসতে পারে না, এই বোতলে শর্টকাট ভরে নিয়ে চলে এসছো। সারাদিন বসে বসে কি করো সে ছাই মাছ তুমিই জানো। আহ, তুমি একটু জল খাও না। আরে তুমি একটু জল খাও না।
হ্যাঁ, আমি বলেছি।
ইস, কানে জল ঢুকলো তো। তুমি কি মানে তোমার ইস, কানে জল ঢুকে গেছে আমার, দেখো কানে পুরো জল ঢুকে গেছে। তুমি কি এটা এরকম করলে কেন আমার সঙ্গে?
কটা বাজে?
হুম, কটা বাজে মানে অফিসে কাজ ছিল, সেই জন্য মান্থ এন্ড চলছে তো, তুমি জানো না মান্থ এন্ডে আমার কাজ থাকে।
কটা বাজে? তুমি আমাকে ফোন করে কি বললে?
কি বলেছিলাম?
কি বলেছিলে তুমি আমাকে ফোন করে?
কি বলেছিলাম? ঘরে আসবে, রাত্রে দেরি হবে, আবার কি?
রাতে দেরি হবে? তুমি আমাকে বলনি বেরিয়ে থাকবে, এলে ঘুরতে নিয়ে যাব?
আজকে কি বেরিয়ে থাকতে বলবো তোমার?
আজকে Rath Yatra, আজকে Rath Yatra. তুমি আমাকে বলেছিলে তো?
আরে দেখ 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 সিঁড়ি।
তুমি আমাকে বলেছিলে তো যে, তুমি কি বলেছিলে যে বেরিয়ে থাকবে, আমি কেন গিয়ে ওয়েট করতে পারবো না?
আরে অফিসের সব ডকুমেন্ট আরো আছে এই ব্যাগে, তুমি ভিজিয়ে দিচ্ছ। ইস, দেখো কি অবস্থা, আমার জামা কাপড় আরো ভিজে কি অবস্থা হলো তোমার রথযাত্রার জন্য তুমি।
মানুষের না ইমোশন নিয়ে একদম খেলবে না। মানুষ একটা তো চিন্তা ভাবনা নিয়ে রাখে যে তুমি যাবে, আমি যে কষ্ট করে সাজগুজু করলাম সেগুলোর কোনো দাম নেই।
আরে আমি পড়ে গেলে আমার মাথা ফেটে যাবে। আরে হোক সোনা, বসো বসো বসো, আমি বসি। ওই ওই এরকম করছো কেন গো? এ কি হয়েছে তোমার? এই শোনো, এত রাগ কেন তোমার? এত রাগ কেন? এত রাগ কিসে?
আমি তো যাবো না বলছিলাম, আমি তো ঘরে বসছিলাম তো।
আরে লাগছে তো আমার।
আমি কি বলছিলাম যে তুমি আমাকে ঘুরতে নিয়ে যাও গো? আমি তো সারা জীবন ঘরে বসে আছি, তুই কেন বলবি রে বেরিয়ে থাকো এ থাকো? আমার ইচ্ছার কোনো দাম নেই না?
আরে বাবা শোনো, তখন আমি ভাবলাম হয়তো কাজটা তাড়াতাড়ি মিটে যাবে, দিলে আমি এসে
তুই বহুত কিছু ভাবিস, তুই বহুত কিছু ভাবিস, তুই বহুত কিছু ভাবিস, বহুত কিছু ভাবিস তুই।
দেখ দেখ দেখ, আরে কি করছো এরকম লাত, এরকম লাত মেরে আমাকে ফেলে মারছো।
তোকে মেরে ফেলি না, এটা তোর ভাগ্য বল। মেরে আমি না সন্ধ্যা 7টা 8টা থেকে লোক যাচ্ছে সব লাইন দিয়ে রথ দেখতে, আমি চোখ চেয়ে বসে আছি কখন আসবে কখন আসবে।
মিঠু, তা বলে তুমি আমার সঙ্গে এরকম করবে?
কি করবো বল? তোকে আরতি উঠতে হবে, তোর আরতি আরতি দিব।
বাবা কাজের জন্য তো আমি আটকেছিলাম, আমি তো কোনো আরে
সেটা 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 ফোন করে বলার তোর কোনো প্রয়োজন হয়নি। তুই তো বলতে পারতিস ফোন করে যে আমি বলেছিলাম হ্যাঁ আমার প্রচুর কাজের চাপ আছে, আমি যেতে পারবো না। বলেছিস তুই আমাকে? বলেছিস রে বল, বলেছিস?
আরে শোনো শোনো, রিল্যাক্স, একটু রিল্যাক্স হও শোনা। আরে
তোর রিল্যাক্সের নিকুচি করি,
এই তুমি ফালতু কথা কেন বলছো? আবার আবার শোনো শোনো,
বেশি নাটক করবি না একদম। সোনা সোনা তো সোনা এখন এখন এমন দিব না, সোনা বেরিয়ে যাবে একদম।
বসো বসো, আরে বসো।
বারবার বলছি তো বসবো না, বারবার বলছি তো আমি বসবো না।
আরে চেয়ারটা ফেটে যাবে।
তুই কি ভেবেছিস রে? সন্ধ্যা থেকে আমি বসে আছি, 7টা বাজলো 8টা বাজলো, এই আসবে এই আসবে, মানুষ তো অপেক্ষা করছে। আর
ও তো তা বলে কাজের জন্য কোনো মানে কাজে যদি মানুষ আটকে যায় সেটাতে কি আমার কিছু প্রবলেম? আমার অফিসে কাজ ছিল বলে তো আমি আটকে গেছিলাম। তা বলে মানে তুমি কি বলছো গো সোনা?
কাজ থাকলে পরে
মানে তোমার ঘুরতে যাওয়াটাই সব, কাজটা কিছুই না?
কাজটা সবকিছু, কিন্তু মানুষকে কথা দিয়ে যদি কথা না রাখতে পারিস, সেরকম কথা দিস কেন?
আরে সোনা, বস যদি আমাকে বলে যে কাজটা করে যেতে, আমি কি কাজ ছেড়ে দিয়ে চলে আসবো? তুমি এইটুকু একটু বুঝছো না? কমন সেন্স নেই?
তোকে কাজ ছাড়তে কেউ বলছে না, তুই আমাকে বেরোতে বলবি কেন?
ও আমি ভুলে বলে ফেলেছি, শোনো একটু। আর আবার ও দাঁড়াও, পড়ে যাবো।
একদম হাত দিবি না আমাকে, একদম ছুবি না বলে দিলাম আমি।
কি বলবো বন্ধু, ও তো কি হারে মারলো পরে, এইগুলো সব কি লেগে গেছে, এত খেপে গেছে আজকে, কি বলবো, এগুলো ব্যথা করে দিয়েছে বাবা। যাই হোক, কি আর করবো, ভুল যখন করেছি শাস্তি তো পেতেই হবে। ভালো লাগলে একটু লাইক করে দাও আর কি।